এক্সক্লুসিভ অ্যান্ড অনন্য ডিজাইন। দেখুন কত সুন্দর এই ড্রেসটা, দেখলেই আপনারা প্রেমে পড়ে যাবেন। আজকে এই ডিজাইনটাতে আপনাদেরকে কালার দেখাবো হচ্ছে তিনটা কালার। জাস্ট ডিজাইনটা দেখুন, এগুলো কিন্তু দিল্লি বুটিকের কালেকশন থাকবে। দোপাট্টার কাজ প্লাস হচ্ছে ড্রেসের মধ্যে যে কাজগুলো পাচ্ছি আমরা হেভি কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছি। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি, বেস্ট প্রাইজে অফার প্রাইজে আজকে পেয়ে যাবেন এই ড্রেসটা। প্রথমে এই ড্রেসটাই আপনাদেরকে দেখাবো। দেখুন এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে ড্রেসটা, এতটা সুন্দর আর এতটা গর্জিয়াস। এই ড্রেসগুলো এক কথায় সেলিং প্রাইস আছে হচ্ছে যেখান থেকে আপনারা কিনেন না কেন 2500-3000 টাকা সেলিং প্রাইস লাগবে। আচ্ছা এগুলা দেখুন সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সিকোয়েন্স প্লাস হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স, হেভি সুতার কাজ করা আছে, মিনাকারি সুতোর কাজ করা আছে। ফুল বডিতে আমরা লতানো ডিজাইন করা পেয়ে যাচ্ছি এবং নেকে ডিজাইনটা দারুণ আছে। এবং এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে অর্গানজা ফেব্রিক্স, কাজের ফিনিশিংটা দেখুন ব্যাক সাইডেও পেটানো কাজ করা এবং কটন সিল্ক দিয়ে আমরা ইনার পাচ্ছি এবং স্লিভ যেটা আছে আমরা সিম্পল বর্ডারের মধ্যে কিন্তু আমরা স্লিভসটা পেয়ে যাচ্ছি। টোটাল একটা 4 পিসের সেট থাকবে আজকে আপনাদের জন্য। তো বেস্ট একটা প্রাইস রাখবো ইনশাআল্লাহ, এটা অফারে দিব আজকে। তো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর। দোপাট্টাটা হচ্ছে স্টাইলিশ একটা ডিজাইনের মধ্যে, বুটিক স্টাইলিশ ড্রেস আজকে নিয়ে আসছি দিল্লি বুটিকের মধ্যে। কালার পেয়ে যাবেন আরও দুইটা, এই ড্রেসের মধ্যে কালার পেয়ে যাবেন আরও দুইটা। এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা অনলাইনে নিতে পারবেন এবং ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নেন না কেন এই ড্রেসটা ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে, যেহেতু হচ্ছে এটা আমাদের অফারের প্রোডাক্ট। দেখুন এটা কালারটা হচ্ছে ভাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিষ্টি কালারের মধ্যে থাকছে কালারটা। দেখুন চমৎকার একটা কালারের মধ্যে থাকছে এবং কাজগুলো একটু দেখাই দিই কতটা হেভি কাজ করা। দেখুন ওয়াও, এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এটা সিবিট অরেঞ্জ কালার বলতে পারি কালারটাকে। আর এটা আসবে হচ্ছে কটন সিল্কের সালোয়ার এবং দোপাট্টাটা পার্টি ওয়্যার, সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে পার্টি টাইপস একটা পার্টি শাড়ি স্টাইলে আছে দোপাট্টাটা। চমৎকারভাবে সিকোয়েন্স প্লাস হচ্ছে মিনাকারি সুতার কাজটা করা হয়েছে। এবং এই ড্রেসগুলো আজকে আমরা 1200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। 2000, 2500, 3000 টাকা সেল হওয়া ড্রেসগুলো আমরা 1200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখা মাত্র কিন্তু প্রত্যেক স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। চমৎকার থাকছে, এটা মাস্টার্ড কাঠালি কালার থাকছে, মাত্র 1200 টাকা। এই ড্রেসগুলো যদি আপনারা মিস করেন পরবর্তীতে কিন্তু আর আমরা এনে দিতে পারবো না। আপনি যদি না নেন আপনার পরবর্তী জন আপুটাই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলবে। তো শেষ হওয়ার আগে আপনারা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 1200 টাকা করে। এবং এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।